রাগ? আমার প্রথমে মনে হয়েছিল তোমাদের দুজনকে খুন করি।
তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, বিষয়টা তুমি এত সহজভাবে নিলা?
হ্যাঁ নিলাম।
আমার উপরে কি তোমার একটুও রাগ হয়নি?
রাগ? আমার প্রথমে মনে হয়েছিল তোমাদের দুজনকে খুন করি, কিন্তু পরে ভেবে দেখলাম কি লাভ, তাতে তো আমি তোমাকে পাবো না। ঝগড়াঝাটি মারামারি অনেক কিছুই করা যেত, আবেগ দিয়ে জায়গায় আটকানো না যায়, এত কিছু করে কি লাভ বলো? আর তাছাড়া তোমাকে ভালোবাসতে তোমাকে সশরীরে কেন থাকতে হবে এখানে? এটা তো কোনো মানে নাই। ভালোবাসার কোনো ব্যাকরণ হয় না।
হ্যালো, হ্যাঁ সব কিছু ঠিকঠাক, আমি আসছি।
যাওয়ার সময় হয়ে গেছে না? নিচে তোমার জন্য অপেক্ষা করছে। সময় নষ্ট করো না, যাও। শোনো, এটা রাখো,
এটা কি?
ডিভোর্স পেপার আমি সাইন করে দিয়েছি, তুমি সাইন করে একটা কপি আমাকে পাঠিয়ে দিও। তোমার দেরি হয়ে যাচ্ছে।
আমার সোনার ময়না পাখি কোন দোষেতে গেলা উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি।